সৌম্যর ক্যালিবারে এটা 150 হতে পারতো। মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল।
সৌম্যর ব্যাটিংটা কেমন দেখলেন আজকে?
সৌম্য তো অলওয়েজ ট্যালেন্টেড ক্রিকেটার। আমি টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দেবো যে তাকে কন্টিনিউ করিয়েছে। যেমন সিলেকশন এমন একটা জিনিস যে একটা ম্যাচ খারাপ পরের পরে আমরা সাধারণত ড্রপ করে দিতাম, বাট এই কনসিস্টেন্সিটা হয়তো সৌম্যর এই ব্যাটিংটা বা কনফিডেন্সটা পাওয়ার ব্যাপারে অনেক কাজ করেছে। বাট সৌম্য, আমরা হয় কি, আমরা আউট হই সাধারণত স্ট্রাগল করতে করতে বা আউট হই সাধারণত আনন্দে। তো 91-এ আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্যর ক্যালিবারে এটা 150 হতে পারতো, but Soumya started really really well today.
মিরাজের ক্যাপ্টেন্সিটা আপনি কিভাবে দেখেছেন?
আসলে একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।
আপনি আইপিএল কাজ করার কারণে আজকে স্ট্যাটিস্টিক্স নিয়ে তো নিশ্চয়ই অনেক কাজ করেন। একটা ক্যাপ্টেন যখন 12টা ম্যাচে 2টা ম্যাচ হারে, মানে 2টা জিতে আর 10টা হারে, মানে how do rate his captaincy? মানে ক্লিয়ার, মানে নেকেড আইতে।
হ্যাঁ, এটা কিন্তু অফকোর্স আজকালকার দুনিয়া হচ্ছে ডেটা ড্রিভেন এখন, এবং এটা অবশ্যই সেটা দেখা উচিত।
জি জি জি।
তবে wicket, situation, team, combination of team অনেক সময় সেটা নির্ভর করে অনেক কিছুর উপরে।
তিনটা ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন থাকবে বলছেন। মিরাজের তো এখন ওয়ানডে ক্যাপ্টেন্সি নিয়ে অনেক আলোচনা আর কি। মানে আপনি কি এখন ওই স্ট্যান্ডে আছেন, তিনটা ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন লাগবে, নাকি it can change?
এরকম কোনো হার্ড আর ফাস্ট রুল নেই যে তিনটা ক্যাপ্টেনই হতে হবে। তবে এর আগে যখন আমরা আলোচনা করেছিলাম যে তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন হলে সুবিধা কি, অসুবিধা কি, অসুবিধা থেকে সুবিধাটাই বেশি, আমরা সেটাও প্রেফার করব। তারপরেও দেখব যে বেস্ট অ্যাভেলেবেল যে নাকি এই জবটা করতে পারবে, সেটা হতে পারে একজন তিনটা করতে পারে, একজন দুটা করতে পারে, একজন তিনটা করতে পারে, এটা ডিপেন্ডিং অন কিছু আলোচনার পরে।
টেস্টের ক্যাপ্টেন্সি নিয়ে কোনো চিন্তা ভাবনা আপনাদের আছে কিনা?
টেস্ট ক্যাপ্টেন নিয়ে কোনো আলোচনা হয়েছে?
টেস্টের ক্যাপ্টেন্সি কাকে দেওয়া হতে পারে অথবা
আমাদের টেস্ট ক্যাপ্টেন কে বুলবুল ভাই? এটা কিন্তু এখনো
হ্যাঁ,
আয়ারল্যান্ড সিরিজে কাকে দেখতে
জানি না আমরা।
আমরা টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে, এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলে যেই কোচ যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল, শুধু না যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে, এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে
একটা গুঞ্জন আছে বুলবুল যে আপনি শান্তকে অ্যাপ্রোচ করেছেন, এই ধরনের একটা গুঞ্জন আছে। আসলে আপনি কি অ্যাপ্রোচ করেছেন তাকে?
না, আমার সাথে কোনো এই ব্যাপারে কথা হয়নি।
লিটন দাস, মেহেদী হাসান মিরাজ যে ক্যাপ্টেন্সি, টেস্টে ক্যাপ্টেন্সি আপনাদের চিন্তা ভাবনা আছে কিনা, এবং সেই তিনজন থেকে আপনার কাউকে বেছে নেবেন কিনা?
ব্যাটিং কোচ নিয়ে কোনো
আমরা তিন চারজন নিয়েই কথা বলবো, তারপরে ডিপেন্ড করবে সেই যে প্রবাবল ক্যাপ্টেনের ইচ্ছা এবং তার যে ক্যালিবারগুলো আছে সেগুলো একটা বেঞ্চ মার্কে যদি মিট করে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো who will be the next test.